এই চ বস।
তোমরা আমার জঙ্গলের ভিতরে কেন এনেছো?
তা তোর জঙ্গলের মধ্যে এমনি তোর কি সর বাড়ি নিয়ে যাবো নাকি জামাই আদর খাওয়াতে নিয়ে যাবো? আমাদের কি দেখাচ্ছে? এই না, তোর বাপের কাছে ফোন কর।
আমি নাম্বার জানি না।
ওরম বলতি নি বাবা, একটা বিড়ি দেবো।
এই অসময় কে ফোন করে রে? হ্যালো, কে রে আব্বা বলে?
আব্বা। আব্বা আমি।
আমি কে?
আব্বা আমি তোমার ছেলে।
কোন ছেলে? আমার তো অনেকগুলো ছেলে।
এই বাপ বেটারের অনেক গল্প ছাড়। হ্যালো,
তুই আবার কোন ছেলে রে বাড়া?
তোর কি ছেলে মনে হচ্ছে নাকি? তোর ছেলের কিডন্যাপ করেছি, ঝক করে পাঁচ লাখ টাকা নিয়ে এখানে চলে আয়, নাহলে তোর ছেলেকে মেরে ভাসিয়ে দেবো।
ও কিডন্যাপার, ভাইসে দিবি দে। আমার তো অনেকগুলো ছেলে, একটা যায় যাকে ভাইসে দে।
ও কা ওরম বলুনি কাকা, সব শেষ হয়ে যাবে কাকা, অনেক ধার দেনা করে একে কিডন্যাপ করেছি কাকা। তোর বাপের একটু বুঝে বল না, তোর বাপ তোর কেটে ভাসিয়ে দিতে বলছে।
কে বাপ? কোথায় বাপ?
এ বাবা কি বলে?
ওসব কথা বাদ দাও, আমার বিড়িটা দাও। তুমি দিয়ে বিড়ি দেওয়া বলছি, বিড়িটা দাও।
কোনো বিড়ি মিড়ি নেই, চল বাড়ি চল যা।
এই তো জাতি বলছিস, আমার কাছে তো পথ খরচের টাকা নেই, দে টাকা দে।
ওরম বলতে নি বাবু, তোর অনেক খরচা করে এনেছি এখানে, আমার কাছে একদম টাকা নেই, অনেক ধার দেনা করে তোকে আমি তুলে এনেছিলাম, কিন্তু তোর বাপ তো একটা টাকা দিল না।
কোনো কথা চলবে নি, টাকা না যদি দিলে আমাকে মেরে ভাসিয়ে দেওয়া বলছিল, তোমাদের দুজনকে আমি মেরে ভাসিয়ে দেবো এখান থেকে। পঞ্চাশ টাকা কি হবে?
বাবা আমার কাছে আর নেই বাবা, তুই আমার মাফ করে দে বাবা, তোর কিডন্যাপ করা আমার ভুল হয়ে গেছে, যা বাবা যা।
ঠিক আছে, ছেড়ে দিলাম।
এ ভাই ও তোর ছেড়ে দে, তোদের সাথে আর জীবনে আমি কিডন্যাপ করতে আসবো না, শালা তোরা ফেঁসে দে পালাস। এ ভাই এ ভাই যাসনি, কাল থেকে চুরি করবার কিডন্যাপ আর করবো নি, চ ওই করিনি, চ চ।
চ কাল থেকে মুরগি হাঁস চুরি করব।
শালা ফার্স্ট বার কিডন্যাপ করে জান হারাবার তালে পড়ে গিয়ে।
ভাগ্যিস পেলিছি, নইলে কেটে আমাদেরও নদী ভাসিয়ে দিত।
আরে কেটে ভাসিয়ে দেবে সেটা বড় কথা না, আমার পঞ্চাশ টাকা চলে গেছে।